আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমিও আছি খুব মোটামুটি ভালো। তো অনেক দিন আগে একটা ভিডিও আপলোড দিছিলাম কোয়েল পাখির। অনেক দিন আগে বলতে সাত আট দিন আগে একটা ভিডিও দিছিলাম। এর মাঝখানে কোনো আপডেট দেওয়া হয় নাই, পাখির ডিম পারলো কিনা বা কী অবস্থা কোনো আপডেট দেওয়া হয় নাই। তো সেই ক্ষেত্রে আজকে আরেকটা আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। মানে আমার পাখিগুলো এখনো ডিম পাড়া শুরু করে নাই, এই জন্য আপডেট দিতেছিলাম না। কারণ ভাবছিলাম যে ডিম পাড়া শুরু করলে ওই সময় একটা আপডেট দিব যে ডিম পারতেছে, কতদিন লাগলো বা কীরকম সময় লাগলো ডিম পাড়তে। তো ওইরকম একটা আপডেট দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম। তো ডিম দেখা যাইতেছে পারতেছি না, মানে ডিম যে কবে পারবে সেটা বুঝতেছি না। আদার খাইতে আছে, আদার দিতে আছি, আদার খাইতে আছে, মানে ডিম আর পাড়ার কোনো খবরই নাই। তো এই কোয়েল পাখিগুলো আনছি মোটামুটি প্রায় বিশ বাইশ দিনের মতো হয়েছে, এখনও ডিম একটাও পাই নাই। আদার খাওয়াইতেছি, আদার খাইতেছে, মানে যত্ন আদি করতেছি, কিন্তু ডিম পাইতেছি না। এখন আমি ভাবছিলাম যে ডিম পারলে ওই সময় একটা ভিডিও করব যে কোয়েল পাখি ডিম পারলো, প্রথম ডিম। তো এর আগে আমার কোয়েল পাখি পালা হয় নাই, মানে এই প্রথম পালা, মানে ডিম পারলে ওইটা প্রথম ডিম পাড়া হবে আর কি আমার আমার পালার ওইখান থেকে প্রথম ডিম হবে। তো তখন ভিডিও একটা করতে চাইছিলাম। তো ওই আশায় থাকলে দেখা গেছে যে এক মাসও চলে যাইতে পারে, কিন্তু আমার ভিডিও আর করা হবে না, ডিমও পারবে না, মানে ভিডিও করা হবে না। এখন এটা কিসের জন্য হচ্ছে, ডিম পারতেছে না, মানে আমি কথাবার্তা বলছি, বলছে যে এই আমি তো কোয়েল পাখি এই খাবারটা দেখতে পারতেছেন এখানে, খাবারটা আমি সোনালি স্ট্যাটাস খাওয়াইতেছি, তো এইটাই আমাকে খাওয়াইতে বলছে যেখান থেকে কোয়েল পাখিগুলো আনছি ওইখান থেকে। তো বলছে এই খাবারগুলো খাওয়াইতে থাকেন, ডিম পাড়া শুরু করবে। তো এখন বিশ বাইশ দিন হয়ে গেল, এখনো ডিম পারতেছে না। মানে খুব একটা চিন্তা ভাবনার ভিতরে আছি, ডিম পারতেছে না কেন, মানে খাওয়াইতেছি, তো খাবারও তো লাগতেছে। মানে ডিম পাড়া কি খাওয়াটা তো বড় কথা না, ডিম পারলে একটা শখ যে ডিম পারলো। তো এই কয়েকটা কোয়েল পাখি দিয়ে তো বিজনেস করাও সম্ভব না। মানে পারলাম, পালার পরে ডিম পারলো, খাইলাম, মানে পরিবারের একটা চাহিদা মিটলো, তো এই ব্যাপারটাই। মানে এই যে এখানে মোটামুটি ষাটটা পাখি আছে, এই ষাটটা পাখি দিয়ে তো আর বিজনেস, বড় বিজনেস করা সম্ভব না বা খামার করা সম্ভব না। এটা শুধুমাত্রই আমার শখের বসে পালা, যাতে করে পরে যদি বড় পরিসরে শুরু করা হয় কখনো, তো সেই ক্ষেত্রে এই অভিজ্ঞতাটা একটু কাজে লাগে, বা কেমন খাবার খায়, কতদিন ডিম পাড়তে কতদিন সময় লাগে, মানে এই টুকটাক বিষয়গুলো জানা থাকলে খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়।
তো এই জন্যেই পাখিগুলা পালা। মানে এরপরে আশা করি আপনাদের ডিম পারলে আরেকটা ভিডিও দিব, দেখা যাক কি হয় আর কি, ডিম কবে পারে। তো ডিম পারলে একটা আপডেট ভিডিও যাবে আপনাদের কাছে। যদি ডিম না পারে দরকার হয় বাজার থেকে ডিম আইনে খাঁচার ভিতরে ঢুকে আপনাদের দেখাবো যে এই যে ডিম পারলো। আচ্ছা, মজা করলাম একটু আপনাদের সাথে। কোয়েল পাখির আপডেট সম্পর্কে আরো ভিডিও আসবে, ডিম পারলেও দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।